ভাইরাল কলিজার সিঙ্গারা, সাথে ছিল স্পেশাল সস। এই সসটাই কিন্তু বেশি স্পেশাল এবং এই সসটা দিয়েই কিন্তু সিঙ্গারাটা খেতে অনেক মজা লাগে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে যাচ্ছি মিরপুর 10-এর সেই ভাইরাল সিঙ্গারার দোকানে। আর সিঙ্গারার দোকানে যাওয়া কিন্তু একদম ইজি। এই যে রূপমোহিনী গ্যালারি দেখতে পাচ্ছেন বেনারসি পল্লীতে, তো এইটা হচ্ছে ওই যে সামনে দেখতে পাচ্ছেন কাচ্চিভাই, মিরপুর অরিজিনাল 10 কাচ্চিভাইয়ের ঠিক অপোজিটের যে গলিটা, সেই গলি দিয়ে একটু ভিতরে আসলে কিন্তু এই সিঙ্গারার দোকানটা পাওয়া যাবে। তো আজকে আমরা সেখানেই চলে যাচ্ছি এই বিখ্যাত ভাইরাল সিঙ্গারার দোকানে। তো এই সিঙ্গারাগুলো কিন্তু গরম গরম থাকে আর ওইখানে কিন্তু ভেজে তারপরে দেয়, তো আগে থেকে কিন্তু ভাজা থাকে না। তো এখানে আমরা সিঙ্গারার দোকানে চলে আসছি। চলে আসার পর আমরা বসে আছি, যেহেতু অনেক লোকজন ভিড় ছিল, সিরিয়াল দিয়ে থাকতে হয়। আর এইটা হচ্ছে দোকানের নাম Bayezid cafe and juice bar. এইখানে কিন্তু বিভিন্ন রকম জুস, কফি, চা এবং সিঙ্গারা পাওয়া যায়, আরও কিছু খাবার পাওয়া যায়, সেটা আমি খেয়াল করিনি, পরে দেখলাম। তো যাই হোক, আমরা এখানে সিঙ্গারা অর্ডার করে বসে আছি। আমরা যেহেতু গেছি, আমরা যাওয়ার পর দেখলাম অনেক লোকজন আছে আর তারাও কিন্তু অর্ডার করে বসে আছে। আর অর্ডার করার পরেই কিন্তু সিঙ্গারাগুলো ভাজে, দেন সার্ভ করে। আর এখানকার স্পেশাল যে সসটা আছে সেটা কিন্তু আনলিমিটেড এখান থেকে দিবে, মানে ওইখানে আপনি যতক্ষণ থাকবেন সিঙ্গারা যতক্ষণ খাবেন আর কি, আপনার যতটুকু সস লাগবে তারা কিন্তু দিবে। তো যাই হোক, এখানে আমাদের সিঙ্গারাগুলো চলে আসছে। আর সিঙ্গারাগুলো দেখতে এতটা লোভনীয় ছিল, আর বিশেষ করে সসটার কথা আর কি বলবো, অসম্ভব রকম টেস্ট ছিল এই সস। আর সিঙ্গারার সাথে ছিল পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে সিঙ্গারা খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো এইটা ছিল একদমই গরম গরম সিঙ্গারা। আর গরম গরম সিঙ্গারা খেতে কার না ভালো লাগে বলেন? বাসায় তো আমরা দেখা যাচ্ছে টুকটাক অনেকেই সিঙ্গারা বানিয়ে খাই বা বিভিন্ন দোকান থেকেও কিন্তু সিঙ্গারাগুলো খাই। আর এই সিঙ্গারাটা ছিল একদমই অন্যরকম, ভিতরে ছিল এক পিস কলিজা আর বাকি সবগুলো ছিল আলু, কিন্তু তারপরেও সিঙ্গারার টেস্ট ছিল অনেক মজা। তো আমার হাজব্যান্ড এখানে প্রথমে ট্রাই করতেছে, ওকে দিয়েই শুরু করাইলাম। গরম ছিল অনেক, তো ও একটু ফু দিয়ে নিচ্ছে। তো যাই হোক, ও বলতেছে ওর কাছে খুব ভালো লাগছে এই সিঙ্গারাটা। যদিও আমি আগেও খাইছি, কিন্তু এই দোকানে এসে আর কি খাই নাই। তো এখানে আসার পর খাইলাম, আমার কাছে খুবই ভালো লাগলো। আর এর আগে তখন আমার ছোটো ভাই বাসায় নিয়ে গেছিলো, তখন খাইছিলাম। তো ওইটা খাওয়ার পর ভালো লাগছে। দেন মিরপুর 10 আসছিলাম, তো ভাবলাম এই সিঙ্গারাটা একটু খেয়ে যাই। আর আমারও ভাইয়ের অবস্থা দেখেন, ও এত পরিমাণ গরম ছিল বুঝতে পারেনি, ওর তো জিভটাই পুড়ে গেছে এমন একটা অবস্থা। তো যাই হোক, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন অবশ্যই কিন্তু এইখানে একবার হলেও আসবেন এবং এই সিঙ্গারার দোকানে সিঙ্গারা খেয়ে যাবেন। তো আশা করি আপনাদের কাছে সবার ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটি ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।